খামো থাকলে তো টাইম গেল, ঘন্টা গেল, বেতন তো।
সেটা আর ভিডিও করতে পারিনি। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, এখন মা মেয়ে ফ্রেশ হব। বেসিনটাও ক্লিন করে নিয়েছি। মুখ ধোয়ার পরে দেখা যায় যে পানিটা চারিদিকে পড়ে, সঙ্গে সঙ্গে মুছে দিলে দেখা যায় যে পরে আর দাগ পড়ে না। সব দরজা জানালা খুলে দিলাম। ঘুম থেকে উঠে দরজা জানালা খুলে দেওয়ার মধ্যে আলাদা একটা আনন্দ থাকে। এখন হচ্ছে সকালের জন্যে নাস্তা তৈরি করব। আমরিনকে খিচুড়ি খাওয়াবো, আর আমাদের জন্য হচ্ছে চিড়া, সাথে হচ্ছে আম, কলা আর দুধ দিয়ে খাবো। ইদানিং এটা অনেক ভালো লাগছে। আসলে অনেক দিন পরে হঠাৎ কোনো জিনিস খেলে ভালোই লাগে। সত্যি কথা বলতে Bangladesh এ যখন ছিলাম তখন চিড়াটা কিন্তু আমার তেমন একটা পছন্দ ছিল না, আর খুব একটা খাইও নি। কিন্তু বিদেশ আসার পরে এই আম দুধ দিয়ে খেতে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো সকালে নাস্তা করার পরে রেডি হয়ে গিয়েছি, এখন হচ্ছে বাহিরে যাব, কিছু বাজার করে আনবো। আর আজ হচ্ছে আমার ছেলের 1 মাস হয়েছে। হসপিটাল থেকে আসার পরে এই কয়েকদিন ভালো মন্দ কোনো কিছুই তেমন একটা রান্না বান্না হচ্ছে না, শুধু পেট বাঁচানোর জন্যেই তরকারি রান্না করি দুই একটা। তো আজ ঠিক করেছি যে একটু ভালো করে আয়োজন করব।
তোমার আজকে 1 মাস হয়ে গেছে আপু। আজকে 1 মাস হয়ে গেছে তোমার। আর কারা দিন যায়।
বাজার করে বাসা চলে আসছি। বাজারের ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করিনি, বাহিরেও অনেক গরম, তো তাড়াহুড়া করেই আসলে বাজার টাজার করে চলে আসলাম। গিয়েছিলাম একটা মোরগের দোকানে বিস্কুট কেনার জন্য, সেখানে গিয়ে দেখলাম যে এত সুন্দর সুন্দর কেক, আর এই কেকটা আমার কাছে অনেক ভালো লাগলো, তাই কিনে নিয়ে আসলাম। কালারটা অনেক সুন্দর, তারপরে খেতেও অনেক মজা ছিল এই কেকটা। ভিতরে ওনারা ড্রাই ফ্রুট দিয়েছেন, সেই কারণে আমি ভেবেছিলাম হয়তো এটা চিজ কেক হবে, কিন্তু এটা নর্মাল কেকের মতনই, কিন্তু বাহির থেকে দেখে বোঝা যাচ্ছে না। কেকটা ফ্রিজে রাখছি, রাতে কেটে খাবো। রাতে আরও কয়েকজনকে আসার জন্য বলেছি। এই যে আমরিনকে যাদের কাছে রেখে গিয়েছিলাম হসপিটালে, আজ যেহেতু একটু ভালো করে আয়োজন করেছি, তাই ওনাদেরকে রাতে দাওয়াত করলাম, ওনারা রাতে এসে খাবেন। সবাই মিলে হচ্ছে রাতে এই কেকটা খাবো। আর বাহির থেকে যে বাজার করে এনেছিলাম সেগুলো এখন গুছাবো। আর আজ হচ্ছে এক বস্তা পেঁয়াজ কিনেছি। আমি সব সময় 1 কেজি 2 কেজি এভাবেই কিনি, পেঁয়াজের বস্তা কখনো আনিনি। আর আজকে কেনার কারণটা হচ্ছে কয়েকদিন পরে আমার বাসায় মেহমান আসবেন, সেই কারণেই বেশি করে পেঁয়াজ এনেছি, কারণ মেহমানরা কয়েকদিন থাকবেন, তো অনেক রান্না বান্না তো হবে, সেই কারণে পেঁয়াজ তো লাগবেই। আজকের পেঁয়াজগুলো এত ভালো ছিল, একটা পেঁয়াজও নষ্ট ছিল না। তারপরে শেষ করা অবধিও একটা পেঁয়াজ নষ্ট হয়নি।
সব মাংস, খাসি, গরু মাংস, রান।
একটা দিলাইতে তো নিলাম তোরা। জানি রে।
মাছ কেটে ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে দুপুরে ভাতও খেলাম, রাতের যে তরকারি ছিল সেই সব কিছু দিয়ে। আর এই যে কত বাসন বের হয়েছে, ময়লা বাসন, এগুলো এখন ধুবো, তারপরে হচ্ছে রান্না বান্না স্টার্ট করব। একজন আপু কমেন্ট করেছিলেন যে এই বাসন ধোয়ার স্টাফটা ভালো কিনা। তো মোটামুটি আমি এটা রিভিউ যেরকম দেখেছিলাম আসলে সেই রকম কাজ করে না, তো মোটামুটি ভালো। তো কিনেছি যখন শেষ তো করতে হবে। বাসন ধোয়া হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে নিই।
ছোটো ছোটো করে রান্না করলে আমার কাছে ভালো লাগে, মনে হয় যে। এটা হচ্ছে মুরগির রোস্ট বানাচ্ছি, এটা দিলাম দই, এটা হচ্ছে দুধ। বড় টমেটো থেকে এই ছোটো টমেটোগুলা, চেরি টমেটো আমার কাছে ভালো লাগে, মশলার সাথে গলে যায়। বের হয়েছে মশলার। গরুর মাংসটা বসালাম, আর এই যে বাকি হয়ে গেছে এখানে রোস্ট।
ভালো করে লাগবে।
রান্না করা হয়ে গেছে। আজ রান্না করেছি হোয়াইট পোলাও, মুরগির রোস্ট, গরু মাংস আর পাখি ভুনা করেছি। এখন এই সাদা পোলাও আর রোস্টটা হচ্ছে আমাদের উপরের তলায় যে বুড়া বুড়ি থাকেন ওনাদেরকে দিচ্ছি। ওনারা এদেশেই। রোস্টের মধ্যে যেহেতু আমি জাল দেইনি, তাই হোয়াইট পোলাও আর রোস্টটা ওনাদেরকে দিচ্ছি। আমাদের এশিয়ান খাবার ওনারা অনেক বেশি পছন্দ করেন, তো সবসময় আর দেওয়া হয় না, কারণ তরকারির মধ্যে জাল থাকে। আর এই রোস্টটা আমি মরিচ ছাড়াই করেছি, তো ওনাদেরকে দিলাম। আর খাওয়ার পরে তো প্রশংসা করছিলেন ওনারা, অনেক মজা হয়। যতবার বাহিরে ওনাদের সাথে দেখা হয় আমাকে শুধু thank you দেন। রান্না শেষ করে সব কিছু গুছিয়ে এখন আসলাম ছেলের কয়েকটা ফটোশ্যুট করব। ছেলে মেয়েকে রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়েছি। ভেবেছিলাম যে কয়েকটা পিকচার তুলবো, ফ্যামিলি ম্যাচিং করে ড্রেস পরেছি, কিন্তু লাস্টের দিকে আর এত তাড়াহুড়া করে সবাইকে খাবার দাবার দিয়েছি, সেই কারণে ফ্যামিলি পিকচার তোলার আর সময় পাইনি। এই ছোট্ট ছোট্ট মোমেন্টগুলো ক্যাপচার করতে আমার কাছে এত ভালো লাগে। আমরিনের সময়ও এরকম করেছিলাম, তখন তো আর ব্লগ করতাম না, তারপরেও এই স্মৃতিগুলো আমার কাছে আছে। ছেলে মেয়ে যখন বড় হবে তখন তাদেরকে এই পিকচারগুলো দেখাবো। সবাই চলে আসছেন, খাবারও আমি রেডি করে নিয়েছি।
মোটর 2 দিনে যাইবি পরে মোটর কিন্তু সেটা আরো 300।
খামো থাকলে তো টাইম গেল, ঘন্টা গেল, বেতন টাইম।
আবার মোটরও যাইবি।
ঘন্টা তো ঠিক আছে, সাইকেল চালানি, রিক্সা চালানি নয়।
আর এখন যেমন পুলিশে ধরে রাখে রাস্তাঘাট,
পুলিশে আজকে দুইটা আপনার রেস্টুরেন্টের সামনে খারাপ করছে।
ইন্স্যুরেন্সের লাগে এখন ধরে।
যোগাযোগ।
কেকটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা। মেহমানদের কেটে দিলাম, সেটা আর ভিডিও করতে পারিনি, ওনারা চলে গেছেন। এখন হচ্ছে এক পিস আমি খাবো। আর এই যে উপরে ফুলগুলা অনেক সুন্দর, গোল্ডেন কালার। আমার ছেলে কান্না করছে। ভিতরে হচ্ছে ফুড স্ট্রবেরি মনে হয় দেওয়া।